হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আজকে তোমাদের দেখাবো আমার বাড়ির পুকুর পাড়ে কত গন্ধরাজ লেবুর গাছ হয়েছে আর লেবু ধরেছে অনেক। এই দেখো বন্ধুরা, কত ছোট ছোট লেবু ধরেছে, কত। আর এই বর্ষার জলটা পেয়ে তো দেখো চারিদিকটা যেমন সবুজে সবুজ ছনছন করছে। আর আমার বাড়ির পুকুর পাড়ে গেলে এই দেখো মাটির নিচ থেকে যেন লেবু যেন নুয়ে নুয়ে বসে। এই দেখো একটা ঝড়ে না ঝরে পড়ে যাচ্ছে লেবু। জল বৃষ্টি হয়েছিল না, অনেক ঝড়ও হয়েছিল, তাই মনে হয় ঝরে পড়ে গেছে। এই দেখো বন্ধুরা কত লেবু হয়েছে, লাথি লাথি এত ছোট গাছে এত লেবু ধরেছে। এই সবগুলো কিন্তু আমার বাবাই লাগিয়েছে, তোমাদেরকে সবসময় বলি সব ভিডিওতে। এই যে অনেক জোরে জোরে হাওয়া বইছে খালি। কত লেবু ধরেছে দেখো, একদম গোড়া থেকে আগা অব্দি লেবুতে ছেয়ে গেছে পুরো, কত লেবু। তোমাদেরকে সব সব ভিডিওতেই বলে দিই যে এগুলো কিন্তু বিনা সার বিষ কোনো কিছু প্রয়োগ করা হয় না। আমার বাড়ির বাড়িতে যে সমস্ত গাছগুলো লাগানো হয়, আমার বাবা যেগুলো লাগায়, শুধুমাত্র বর্ষার জল পেয়ে জল পেয়েই এরকম বড় হয়েছে। আমার পুক আমার বাড়ির পুকুরটা না, এই দেখো চারিদিকে জল পড়ে, বৃষ্টি হয়েছিল না, জল পড়ে কাদা হয়ে গেছে। এই যে আমার বাড়ির পুকুর পাড়, চারিদিকে শুধু মাঠ আর মাঠ, সুন্দর লাগে না দেখতে? দেখো বন্ধুরা, এই যে আগা থেকে গোড়া অবধি কত লেবুতে লেবু ছেয়ে গেছে, অনেক লেবু ধরেছে। কত ছোট গাছটা, তোমরা দেখলেই বুঝতে পারবে। সুন্দর না? অনেক লেবু ধরেছে। আর আমার বাবা কিভাবে লাগিয়েছে সেটা জানতে হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে তোমাদের। পরিবেশটা খুব সুন্দর, তাই না? অনেক সুন্দর পরিবেশ, চারিদিক যেন সবুজে সবুজে সমারোহ। এই দেখো বন্ধুরা, কত ছোট গাছটা একদম নিচ থেকে উপর অব্দি লেবুতে ছেয়ে গেছে, অনেক লেবু ধরেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এই যে একটা বেল গাছ হয়েছে, ছোট বেল গাছ, সুন্দর তাই না? এগুলো কিন্তু আঠা বেল গাছ।
দেখো নিচ থেকে কত সুন্দর লেবু ধরেছে বন্ধুরা। আর এই লেবু গাছের পাশে কি গাছটা তোমরা জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটা দেখে আজকের মতন টাটা বন্ধুরা। কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও।
আমার গ্রামের পরিবেশটা।